সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক সুন্দর বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মেঘলা।
মেঘলা, কত সুন্দর নাম। তো মেঘলা সুন্দরী বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আজকে ভাই একটা মনের মতন মানুষের জন্য, জীবন সঙ্গীর জন্য ভাই।
আচ্ছা, তো মনের মানুষ কি নেই?
না,
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর। কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আছে মা আছে আর বাবা আছে, সৎ মায়ের কাছে থাকে, সৎ ভাই বোন আছে।
আচ্ছা, তো আপনার হাসিটা তো অনেক সুন্দর। হ্যাঁ,
না ভাই, কিসের
মানে সুন্দর না তো কি আপনি দেখতেও সুন্দর?
কোনো সুন্দর কি না সুন্দর ভাই সেটা তো আর বলতে পারি না, মানুষের চোখে কিরকম।
আচ্ছা, তো এখন কি কারো চোখে পড়েন নেই এখনো?
না ভাই, পড়লে কি হইব ভাই, আসে বিয়ের কথা নিয়ে আসলে তারা দিবেন স্যার। আমার বাবার তো সেটা দেওয়ার কোনো সামর্থ্য নাই, আমার বাবা অসুস্থ ঘরে পড়ে আছে, আর আমার সৎ মা তো কিছু করে না, তার জন্য
আচ্ছা আচ্ছা, তো আপনার কি হাপন মার কাছে আছেন না সৎমার কাছে আছেন?
সৎ মায়ের কাছে আছে।
সৎমার কাছে আছেন। তো হাপন মা কি হয়েছে বোন?
আপন মা ছোটবেলা ফেলা চলে গেছে কোথায় আমি জানি না,
মানে চলে গেছে, কোথায় চলে গেছে মানে এখনো জানেন না?
এটা আমি জানি না। না
তো জানার কখনো আগ্রহ বেড়েছিল যে আপন মা কোথায় আছে একটু জানি?
না না, ওটা বাবাকে জিজ্ঞেস করছি, বাবা বলেনি।
মানে আপনার বাবা এখনো বলেনি?
না,
আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
আমি একাই।
আপনি একাই? তো আপনার সৎ ঘরে কি কোনো ভাই বোন হয়েছে?
হুম। হ্যাঁ আছে।
হয়েছে না?
হুম।
আচ্ছা, কয় ভাই বোন ঘরে?
ওই ঘরে এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, তো এই যে আপনার আপন মা চলে গেল, তাকে আপনার মানে বাবাও বলতেছে না, তো আপনার কি দেখতে মনে চায় না নাকি
কে বাবা?
মাকে?
মাকে দেখতে মন চাইলে কি আর পাওয়া যাইবো এখন? বাবা যে হয়তো বাবার কাছে আছে ছোটকাল থেকে, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান কি উদ্দেশ্যে এসেছেন? আপনার তো বাবা আছে, মাও আছে, সৎ মা। তো এখন কি আপনি কি কি সহযোগী এসেছেন না বিয়ে সাথে জন্য এসেছেন, কোনটা?
আমি বিয়ের শাদীর জন্য আছি। আমার সৎ মা বিয়েও দিতে চায় না, কেন মানুষের ডিফেন্সে অত টাকা দিতে পারে না। আমার বাবাটা অসুস্থ ঘরে পড়ে আছে, নিজে মানুষের বাসায় কাজ করি।
আচ্ছা,
চাই একটা মনের মতন মানুষ যে আমার দুঃখ কষ্ট বুঝে পাশে দাঁড়াইবো, সারা জীবনের জন্য দায়িত্ব নিব, এরকম একটা মানুষ চাই।
তো সৎমা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে না কেন বোন? আপনি তো লম্বা সুন্দরী স্মার্ট, কিন্তু আপনার সৎমা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে না কি কারণে?
হয়তো আমি মানুষের বাসায় কাজ করি, আমাকে দিয়ে সংসার চলে, এর জন্য।
মানে বাসা বাসায় কাজ করেন, তো কাজ করে কত ইনকাম হয়?
মাসে পাঁচ হাজার
মাসে পাঁচ হাজার টাকা। তো এই পাঁচ হাজার টাকা কি আপনার হাতে থাকে না সৎমায় নিয়ে যায়?
সৎ মায় নিয়ে যায়।
আচ্ছা, তার জন্য আপনার সৎমা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে না।
হুম।
তো এই যে আপনার ডিসিশন কি আপনি নিয়েছেন যে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, তো গার্জেন হিসাবে কি আছে?
হুম। আমি নিজেই
তো আপনি নিজে থাকলে তো হবে না, বিয়ে শাদী তো একা হয় না, ঠিক না?
একা নয়, তারপরও আমি নিজেই গার্জিয়ান। আমার বাবা অসুস্থ যেহেতু।
তো আপনার বাবা কি জানে?
না,
আচ্ছা, তো কাউকে জানাবেন না? এইভাবে তো আসা ঠিক না।
না, যে আমাকে বিয়া শাদী করবো, যে আমার পাশে দাঁড়াইবো, তাই সে যদি জানতে চায় তার সাথে কথা হইব, সে জানবো।
মানে কথা হবে?
হ্যাঁ,
আচ্ছা, কি কথা হবে তার সাথে?
তার সাথে বলবে যে আমার বিয়া শাদী করার জন্য হয়তো।
মানে বিয়ে শাদী?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাবা জানবে নাকি? আচ্ছা, তো আপনার বাবা পরে কি আপনাকে বিয়ে দিবে নাকি কোনো সমস্যা করবে?
না, আমার বাবা অবশ্যই দিব, কেন যেহেতু আমার বাবা অসুস্থ, সে অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না, আমি প্রেম ভালোবাসা করি না ভাই।
মানে আপনি প্রেম ভালোবাসা করেন নাই, তো প্রেম ভালোবাসা করার ইচ্ছা ছিল?
না,
তো ইচ্ছা ছিল না। তো আপনি তো দেখতে অনেক সুন্দরী, লম্বা, নাক মুখ খাড়া, কিন্তু আপনার জীবনে কোনো প্রেম ভালোবাসা আসেনি কি কারণে সেটা বলেন তো?
সেটা আমি করি নাই ভাই। আমি সারাক্ষণ মানুষের বাসা কাজ করে দিন যা বাসাতে এসে কাজ করতে হয়, তার জন্য আমি ওইটা সময় নিই।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
আঠারো।
আঠারো বছর, আর বেশি হবে নাকি?
না।
তো এই যে আঠারো, কত সুন্দর ইয়াং বয়স, এই বয়সে তো সবকিছু করার বয়স, ঠিক না? তো এই সব কিছু করার থেকে আপনি দূরে আছেন কেন?
হুম। দূরে আছে, বাবাটা অসুস্থ, তার চিকিৎসা করতে হয়, তার জন্য।
আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়েছে নাকি?
না।
আচ্ছা, তো লেখাপড়াও হয়নি, মানে স্বপ্ন ছিল নাকি?
স্বপ্ন থাকছিল ভাই, সেটা তো ভাগ্য হয় না।
কি স্বপ্ন, প্রেম করার স্বপ্ন নাকি অন্য কিছু স্বপ্ন?
না, স্বপ্ন আছে একটা, যে এমন একটা মানুষ চাই যে সারা জীবনের জন্য আমার পাশে দাঁড়াইবো, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, মানুষের বাসা কাজে যাইতে হইব না, সে যা বলবে তাই শুনবো, এরকম একটা মানুষ চাই ভাই।
আচ্ছা, এমনি কি লেখাপড়া হয়েছে?
না।
তো নামাজ রোজা পড়েন?
হ্যাঁ, ইনশাল্লাহ নামাজ পড়ি, রোজা করি।
আচ্ছা, তো নামাজ শিখেছেন নাকি না?
হুম।
অনেক মেয়েরা তো নামাজ জানে না।
না, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ হুম।
মানে আপনি পাঁচ ওয়াক্ত জানেন। আচ্ছা আচ্ছা, তো এমনি কি নানা দাদা দাদি কেউ নেই?
কেউ নেই।
কেউ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যে বিয়ে শাদী করবেন, যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনার গ্রামে আসতে চায়, কোন গ্রামে আসবে?
আমি থাকি ঢাকা গাজীপুর।
গাজীপুর থাকেন, তো এই গাজীপুরেই আসবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই গাজীপুর আসলে কি আপনার সাথে কি দেখা হবে?
হ্যাঁ, যে বিয়া করবে সে দেখা করতে, বিয়ার শাদী করতে আসতে পারবে ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদী করলে মানে দেখা করলে আপনি দেখা করবেন না?
হুম।
আচ্ছা, তো বর্তমান কি প্রেম করে করতে চান নাকি এমনি করতে চান?
না ভাই, আমি সরাসরি বিয়া করতে চাই ভাই, আমি প্রেম ভালোবাসা করতে চাই না।
মানে সরাসরি বিয়ে করতে চান। আচ্ছা, তো কেউ যদি আপনার সাথে প্রেম ভালোবাসা করে বিয়ে করতে চায়?
না ভাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমাকে মানুষের বাসা কাজ দেওয়া বন্ধ করে তার দায়িত্ব নেয়, সেরকম হইলে সে যদি বলে যে কিছুদিন আমি দেখবো, কথা বলবো, তারপরে বিয়া করবো, তো সেরকম করতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে সেরকম করতে পারে না।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথাই বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, তো আপনার নাম্বার দিবেন?
হ্যাঁ, আপনি দিয়ে দেন।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার মনে অনেক কষ্ট, আপন মার দেখা পায়নি, সৎমার কাছে বসবাস করে, সৎমা বিয়ে শাদী দিতে চাচ্ছে না, বাবা অসুস্থ। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন না, একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা সরাসরি গাজীপুর আসবেন, এসে তারপরে বিয়ে শাদী করবেন। তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন, হ্যাঁ, আচ্ছা, তো নাম্বারটা হলো zero one seven two seven double nine seven four double two, এটা হলো আপনার নাম্বার।
আচ্ছা। Zero one seven two seven double nine seven four double two. হুম
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven two seven double nine seven four double two, এটা হলো আপনার নাম্বার।
zero one seven two seven double nine seven four double two. হুম
তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দূরে চলে গেছে। নাম্বার তো খোলা থাকবে নাকি বন্ধ থাকবে?
না, খোলা থাকবে ভাই।
খোলা থাকবে।
হুম
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি সে ফোন দিলে আমি ফিরে আসি ভাই। কাজ করি মানুষের বাসা, সকাল আটটায় যাই, বিকাল পাঁচটায় আসি, পাঁচটা থেকে কথা বলতে পারি।
কে ফোন দিবে আবার? সে এখন সে বানিয়ে দিচ্ছেন।
যে আমাকে যে আমাকে ভালোবাসবে, দায়িত্ব নিবে, বিয়ে শাদী করবে, সেরকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, মানে সে ফোন দিবে নাকি?
হুম
মানে সে হয়ে যাবে তখন। হ্যাঁ, আচ্ছা, তো আমরা হচ্ছে সেকে আপনি আপন করে নেন, আপনার জীবনে পান।
হ্যাঁ।
আর কিছু বলবেন?
না ভাই, দর্শক ভাইদের একটাই কথা ভাই, আমাকে কেউ খারাপ মন নিয়ে ফোন দিওন না। যে ফোন দিবেন, পাশে থাকলে বিয়ে শাদী করলে ফোন দিয়েন ভাই, ভালো থেকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এই যে গাজীপুর যে থাকেন, এটা কি আপনার নিজস্ব বাড়ি নাকি ভাড়া থাকেন?
না, ভাড়া থাকে।
তো এই যে কাঁঠাল গাছে কাঁঠাল হয়, এসব কাঁঠাল কি আপনারা খান না নাকি?
হুম এগুলো মানুষের গাছ।
গাছের গাছ, তো মাইসের গাছ কি মানে আপনাদের দেখায় না?
হুম না, মানুষেরটা কেন আমরা নিব?
মানে আপনার খাওয়ার ইচ্ছা নাই, মানে কিনে খাবেন?
না। হ্যাঁ।
আচ্ছা, তো গাছেরটা খাবেন না নাকি?
না না
রাত্রে কেটে নিয়ে যেতে পারেন না?
না না, মানুষেরটা কেন কাটা নেব?
আচ্ছা, না কি ওই যে না দেখে,
না না, সেইটার কখনো সেই অভ্যাস নেই। যেটা কিনে খাওয়া যাইব সেটা চুরি করার দরকার।
ও না, ওরা গ্রামের পোলাপাইনে করে, সেই জন্য বললাম।
ওইটা মানুষে করতে পারে, সবাই তো আর এক না।
ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন, আপনি সৎভাবে থাকেন, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
আচ্ছা, না আচ্ছা।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।